হাই ফ্রেন্ডস, আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাচ্ছি হাওড়া রেল মিউজিয়ামে ঘুরতে। তো আজকে সরস্বতী পুজো, তো অনেকদিন ধরে ভাবছিলাম যে হাওড়া রেল মিউজিয়াম থেকে ঘুরে আসবো। তো আমাকে বলছিলাম যে চলো চলো ঘুরে আসি গিয়ে। তো আমরা ট্রেনে উঠে পড়লাম। তা ট্রেন থেকে হাওড়ায় নেমে পড়লাম। যার যেখানেই বাড়ি থাকুক না কেন তারা হাওড়ায় চলে আসবে। হাওড়ার থেকে এসে স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিক ধরে একদম সোজা চলে যাবে, দেখতে পাবে একটা নতুন মানে ভারত বন্দে ভারতম রেলের একটা রেস্টুরেন্ট হয়েছে। পুরো ওই লাইন ধরে পুরো সোজা চলে গেলেই রেল মিউজিয়ামটা দেখতে পাবে। তো আমরা রেল মিউজিয়ামে ঢুকে গেলাম। তাই রেল মিউজিয়ামে এসে দেখলাম যে এখানে সরস্বতী পুজো হয়েছে। তাই এখানে একটা দেখো মানে ট্রেনের ভেতরে রেস্টুরেন্ট, মানে দেখে মানুষ ভাবে ট্রেন আছে, কিন্তু না, ওটা একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা প্রচণ্ড ভিড়, আর এখানে খাবার অত্যন্ত অন্তত অনেক দাম, ঠিক আছে। এখানে এক কাপ চায়ের দামই তোমার 20 টাকা ছোটো ভাঁড়ে। ওই দেখো একটা বাস দাঁড়িয়ে রয়েছে, ট্রেনের বাস, ট্রেনের মতনই দেখতে। তাই এখানে পুরনো পুরনো অনেক ট্রেন আছে, তোমাদের সব কিছুই দেখাবো। আগেকার দিনের কত কত ট্রেন কীভাবে রাখতো, কীভাবে চলতো, সবই দেখাবো। কিন্তু আমার খুবই ভালো লেগেছে জায়গাটা, এত সুন্দর এত সুন্দর যে ধারণার বাইরে। তো আমি ওখানে গিয়ে তো কয়েকটা ভিডিও করেই নিলাম, কিন্তু একটাই প্রবলেম, নেট চলছিল না। তা ভাবলাম ভিডিও করে পরে গানটা কাছে দিয়ে ছেড়ে দেবো। তো এখানে এই টয় ট্রেনটা দেখেছো, টয় ট্রেনে চড়তে গেলে তোমার 30 টাকা লাগবে। তাই এখানে দেখো রেলের ওপরে উঠে দাঁড়িয়ে সবাই ভিডিও করছে, ফটোশ্যুট করছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো তুমি ওর ওপর দাঁড়াও, একটা ফটোশ্যুট করি। বললো না আমার ভালো লাগছে না, লজ্জা লাগছে। তাও চলে গেলো। তা আমরা ওই পাশ দিয়ে ঘুরে চলে গেলাম। ওইখানেও একটা পুরোনো টয় ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তেরে নাম বই যেই হয়েছিল, যে তেরে নাম বই দেখো টয় ট্রেনটা ওইখানে দাঁড়িয়ে রয়েছে। তা আমরা ঘুরতে ঘুরছি, ঘুরতে ঘুরতে অনেক পুরনো পুরনো।